আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব মোবাইল রিচার্জ কমিশন অ্যাপস। দেখতে পারতেছেন এখানে এই অ্যাপ্লিকেশনটার লোগোটা দেখে নিয়ে নেবেন, দেখে আপনারা এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন, নাহলে আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে সাথে রেফারেল কোড নম্বরও পাইয়া যাইবেন। অ্যাপসটা ডাউনলোড করার বাদে ওপেন করে নেবেন। ওপেন করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। তো আজকের ভিডিওটা হইলো এখানে অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখাইব। অ্যাপ্লিকেশনটা ওপেন করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে দুইটা অপশন দেখতে পারবেন, enable screen lock, do it later হয়ে আরেকটা অপশন দেখবেন নিচে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। যেহেতু আমরা এখানে নতুন অ্যাকাউন্ট বানাইব, এখানে নিচে দেখতে পারবেন সাইন আপ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরে এখানে অ্যালাউতে ক্লিক করে দিয়ে দিবেন। অ্যালাউতে ক্লিক করার বাদে এখানে দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হইব। এখানে আপনারা কিছু ডিটেলস তারা দিবার লাগে বলতেছে, আপনারা এখানে ডিটেলসগুলো ফিল আপ করে দিয়ে দিবেন। প্রথমে আপনারা এখানে মোবাইল নম্বর দিয়ে দিবেন, দ্বিতীয় এখানে ইমেল আইডি, তৃতীয় এখানে আপনারা ফুল নাম দিয়ে দিবেন, চতুর্থ নম্বরে আপনারা একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন 6 ডিজিটের, 6 নম্বরের একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন বা 4 নম্বরের, এর বেশি হলে কোনো সমস্যা নাই। তো উপরে যে 4টা নম্বর দিবেন বা 6টা নম্বর দিবেন, কনফার্ম পাসওয়ার্ডের মাঝে সেম নম্বরটা দিয়ে দিবেন। এর নিচে দেখতে পারেন Referral Code হয়ে একটা নম্বর আছে। আপনারা যদি আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে অ্যাপ্লিকেশনের, এই লিঙ্ক থেকে যদি আপনারা এখানে অ্যাকাউন্টটা বানাই সফটওয়্যারটা ডাউনলোড করিয়া সেখানে অটোমেটিক এই Referral Code নম্বরটা পাইয়ে দিবেন। আর যদি না আয় তারপরে আপনারা এখানে বসাই দিয়ে দিবেন, ডিসপ্লের মধ্যে আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা নিয়ে বসাই দিবেন। তো ডিসপ্লের মধ্যে যে নম্বরগুলো দেখতে পারতেছেন এখানে এর আগে কিছু ইংলিশ অক্ষর আছে, এই অক্ষরগুলো বড় লেটারে আপনারা এখানে বসাই দিয়ে দিবেন, যেইভাবে আছে আপনারা এইভাবে বসাই দিয়ে দিবেন, স্মল লেটার দিলে হইব না। কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করার বাদে দেখতে পারবেন নিচে সাবমিট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে সামান্য একটু প্রসেসিং লিখবো, আপনারা একটু অপেক্ষা করবেন এখানে। এরপরে আপনারা এখানে দেখতে পারবেন ইন্টার ওটিপি। তো যে মোবাইল নম্বরটা আপনারা এখানে দিছিলেন এই মোবাইল নম্বরে একটা 6 ডিজিটের ওটিপি আসবে, এই ওটিপিটা আপনারা এখানে বসাইয়ে দিয়ে দিবেন। তো আমরা একটু অপেক্ষা করে দেখতে পারবেন আমার মোবাইলে ওটিপিটা আসছে। তো আমরা ওটিপিটা এখানে বসাই বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। ওটিপি বসানোর সাথে সাথে দেখতে পারতেছেন ইউজার রেজিস্টার্ড সাকসেসফুলি, দেখতে পারতেছেন এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে, অ্যাকাউন্ট সাকসেসফুল আমার এখান থেকে হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখানে নিচে দেখবেন কন্টিনিউ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখন আপনারা এখান থেকে আমি লগ ইন করিয়ে দেখাইমু। এখানে দেখতে পারতেছেন ইন্টার মোবাইল নম্বর। তো একটু আগে আমরা যে মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্টটা বানাইছিলাম এই মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিব। তো আপনারা আপনার মোবাইল নম্বর দিয়ে দিবেন। দেওয়ার বাদে নিচে দেখবেন ফিরে কন্টিনিউ হয়ে আর একটা অপশন আছে, ফিরে এটাতে ক্লিক করে দিয়ে দিব। কন্টিনিউতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে বলতেছে আপনারা যে পাসওয়ার্ড একটু আগে বানাইছিলেন এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড বানাইছিলাম, আমি আমার পাসওয়ার্ডটা দিয়া বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে নিচে দেখবেন কন্টিনিউ হয়ে আরেকটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন ইন্টারফেসটা আপনারা সামনে এরকম ওপেন হইব। সর্বপ্রথম উপরে আপনার নামটা দেখতে পারবেন, এরপর এখানে দেখতে পারবেন মেইন ব্যালেন্স দেখতে পারবেন। এখানে যে আপনার ব্যালেন্স তো আমরা অ্যাড করি নাই, নয়া অ্যাকাউন্ট বানাইছি, এখানে ব্যালেন্স অ্যাড হলে আপনারা এখানে দেখতে পারবেন। বাকি ফিচারগুলো আপনারা নিচে এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনারা রিচার্জ করতে পারবেন, ইলেকট্রনিক বিল দিতে পারবেন, গ্যাস সিলিন্ডার এখান থেকে বুকিং করতে পারবেন। এখানে আপনারা বিল পে করেন কিংবা মোবাইল রিচার্জ করেন, যেটাই করেন আপনারা এখানে কমিশন পাইবেন। তো আশা করি সবাই এখানে বুঝতে পারছেন। আর ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে গিয়ে ডাউনলোড করে অ্যাকাউন্ট বানাইন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।